এখন থেকে ঠিক ছয় বছর আগের কথা। খালাতো বোন সামিয়া শারমিনের সঙ্গে বিয়ে হয় জাতীয় দলের বর্তমান তারকা ক্রিকেটার মোসাদ্দেক হোসেন সৈকতের। বিয়ের পর থেকে সৈকতকে তার পরিবার ছেড়ে আলাদা সংসার করতে চাপ দিতে থাকে শারমিন। একদিকে মায়ের প্রতি শ্রদ্ধা, অন্যদিকে স্ত্রীর আলাদা হওয়ার চাপ। এক পর্যায়ে স্ত্রীকে তালাক বা ডিভোর্স দেওয়ার চূড়ান্ত সিদ্ধান্ত নেন জাতীয় দলের এই অলরাউন্ডার। নির্যাতন ও যৌতুকের অভিযোগে মোসাদ্দেক হোসেন সৈকতের বিরুদ্ধে আদালতে মামলা করেছেন তার স্ত্রী শারমিন। এ বিষয়ে মোসাদ্দেক বলেন, বিয়ের পর থেকেই ও আমাকে আলাদা সংসার করার জন্য চাপ প্রয়োগ করতে থাকে, কিন্তু আমার বাবা নেই, যে মায়ের কারণেই আজ আমি ক্রিকেটার, সেই মাকে ছেড়ে কিভাবে আলাদা থাকি, এটা আমার পক্ষে সম্ভব ছিল না। আমি ওকে এটা নিয়ে অনেক বুঝিয়েছি। সৈকত আরও বলেন, আমি যখন খেলার কারণে ট্যুরে থাকতাম তখনও আমার মার সঙ্গে ঝগড়া করতো, মাকে একাধিকবার মেরেছে। এসব কারণে আমি গত ষোলোই আগস্ট তাকে কোর্টের মাধ্যমে ডিভোর্স দেই। স্ত্রীর যৌতুকের অভিযোগ নিয়ে মোসাদ্দেক সংবাদ মাধ্যমকে বলেন, দেখেন, ওকে আমি গত ষোলোই আগস্ট তালাক দিয়েছি, তার আগে ও কিন্তু আমার বিরুদ্ধে কোনো অভিযোগ করেনি। তালাক দেওয়ার পর ও নাটক শুরু করেছে, আমার ক্যারিয়ার ধ্বংসে চক্রান্ত করছে। তিনি বলেন, আমি মনে করি যে এত খারাপ সময় আমার আসেনি যে যৌতুক নিয়ে আমার চলতে হবে। আমি শুনেছি যে ডিভোর্স দিলে নাকি এমন নারী নির্যাতন বা যৌতুকের একটা মামলা করা হয়, তারাও হয়তো তাই করেছে। স্ত্রীর কর্মকাণ্ডে হতাশ জাতীয় দলের এই অলরাউন্ডার সংবাদ মাধ্যমের কাছে আক্ষেপ করে বলেন, ছেলে হয়ে জন্মে ভুল করেছি, আজ মেয়েরা যা বলে তাই সত্য হয়, আমাদের কথা কেউ সত্যি মনে করে না। প্রসঙ্গত, জাতীয় দলের ক্রিকেটার মোসাদ্দেক হোসেন সৈকতের বিরুদ্ধে শারীরিক ও মানসিক নির্যাতন অভিযোগে মামলা করেছেন তার স্ত্রী সামিয়া শারমিন। প্রিয় দর্শক, মোসাদ্দেক হোসেন সৈকতের স্ত্রীকে তালাক দেওয়ার ব্যাপারে আপনার কি মনে হয়? আসলে কে দোষী, সৈকত নাকি তার স্ত্রী? এ সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করে আমাদের জানাতে পারেন এবং শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। আর প্রতিদিনের সকল ধরনের খেলার আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।